হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার আর ঘড়িতে এখন দেড়টা, সাথে আজ সরস্বতী পুজো। প্রতিবারের মতন এবারেও আমি বেরিয়ে পড়েছি আর এবারে আমি স্কুল কলেজ ঘুরে দেখব। তো চলো তাহলে শুরু করা যাক।
কলেজ চলাকালীন কখনো আমরা কলেজে যাইনি, বাট এবারে আমাদের মনে হলো না এবারে একটুখানি কলেজ যাওয়া যাক।
না। হ্যাঁ।
এখন মিস করছি। ঠাকুরটার শাড়িটা খুব ভালো লাগছে।
কার মতো করেছে বলো ঠাকুরকে শাড়ি শাড়িটা?
হ্যাঁ বুঝতে পেরেছি সে আমি হেলা পুকুর।
হ্যাঁ। বাবা, কলেজে কত ভিড় গো তোমাদের।
কি বিশাল ভিড় রাস্তাঘাটে আজকে, যদিও ভিড় হওয়ারই কথা এমন একটা দিন।
আর এটা স্কুলটা না, স্কুলের ভিড় আছে, কলেজে।
হ্যাঁ
চলে এলাম আমি আমার কলেজে, আর এসেই দেখি কলেজের চারপাশটা ঠিক এতটাই ভিড় জমজমাটি। সকলকে দেখতে বেশ সুন্দর লাগছিল, জোড়ায় জোড়ায় সুন্দর করে শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করে পরেছে, দারুণ লাগছিল দেখতে। আর এই হলো আমার ডিপার্টমেন্ট।
আমার আজ দারুণ লাগছে, খুব মজা লাগছে, মনটা পুরো একদম একদম ভীষণ ফুল ফুল হয়ে আছে একদম ব্যাপার স্যাপার।
যাচ্ছি এখন আমি আমার স্কুলে, যেখান থেকে আমার জার্নিটা শুরু হয়েছিল ক্লাস ফাইভ থেকে হায়ার সেকেন্ডারি অবধি। কতই না স্মৃতি আমার এই জায়গাটার সাথে জড়িয়ে আছে।
হ্যাঁ ছিল, এখানে কত খেলা করেছি আমরা একটা টাইম। অনেকটাই ফাঁকা হয়ে গেছে এখন।
রোদ তো।
এগুলো সব মেয়েরা আঁকে জানো, মানে স্টুডেন্টরা।
বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের। আলপনাগুলো তো না এই দেখো, এইগুলো না, এইগুলো দেখো, এবার নতুন করেছে এগুলো।
এই যে অডিটোরিয়াম, এখানে আমাদের প্রেয়ার হয়, টিফিন খাওয়া হয়, খেলাধুলা হয়। খুব সুন্দর একটা স্কুল।
এইটা দেখো।
অনেক কিছু মনে পড়ে গেল আজকাল আজকে এই স্কুলটায় এসে। কখনো যাওয়া হয়, কখনো তো আর আসা হয় না, না শুধুমাত্র এই দিনটার জন্য, পাস আউটদের জন্য অ্যালাউ। চলো রাঙ্গলিগুলোকে দেখাই, কি ভালোই না আঁকে। ওখানে ছিল আলপনা আর এইখানে রাঙ্গলি।
ওদিকে নয়, ওদিকে।
এই আমার কাছে ফুল হয়েছিল একটা, নিয়ে এলে ভালো হতো ফুল। লোকজন আছে।
খুব সুন্দর আমার স্কুল।
হ্যাঁ
এখানে কাঠবাদাম একটা গাছ আছে, গাছটা আছে গো এখনো? এই তো আছে, হ্যাঁ দেখতে পেয়েছি, কাঠবাদাম স্কুল, কাঠবাদাম গাছ।
কোথায় কাটবো?
ওই তো দেখো,
ও বাস
ওই দেখো, হ্যাঁ বাক্স বাদাম। এখানে নিচে পড়তো আর আমরা তুলে তুলে খেতাম।
আমার খেয়ে মাথায় ঘুরতে এই বাদাম।
এই হলো আমাদের স্কুলের সরস্বতী ঠাকুর। আর এইটা হচ্ছে আমাদের হস্টেল। আর হস্টেলের ঠিক এই পাশেই ছিল আমার টেন বি। অনেক কিছু মনে পড়ে গেল আজ স্কুল এসে। খুব ভালো ছিল এই স্কুলের দিনগুলো।
তো বেরিয়ে যাচ্ছি এখন স্কুল থেকে, আর আবার একটা বছর পরে আবার আসবো স্কুলে। তো এবার যাচ্ছি আমরা কানাইলাল স্কুল, আর দেন যাবো চন্দ্রনগর কলেজ। একটু স্ট্যান্ডে হাঁটাহাঁটি করে যাব, তারপরে আমরা খেতে। কানাইলাল আর কৃষ্ণহামিনীর মধ্যে একটা ব্যাপার ছিল, যা হয় একটা স্কুল লাইফের মধ্যে।
এরপরে আমরা চলে এলাম চন্দননগর কলেজ। আর খুব সুন্দর একটা কলেজ। এই কলেজটা আমার খুব ভালো লাগে। খুব ইচ্ছা ছিল আমার ছোট থেকেই যে এখানে পড়ার, কিন্তু হয়নি। আমি মৌসিরে ভর্তি হয়েছি, তো সেখানেই পড়াশোনা হলো। আমার শহরেও যে এত সুন্দর একটা কলেজ আছে, এটাও আমার খুব ভালো লাগে, খুব গর্বের একটা বিষয়। আর এই হলো চন্দননগর কলেজের সরস্বতী ঠাকুর।
সুন্দর লাগছে, চলো চলো।
কলেজ থেকে বেরিয়ে চলে এলাম স্ট্যান্ডে। আর আজকে স্ট্যান্ডটা ঠিক এতটাই জমজমাটি হয়েছিল, প্রচুর ভিড়, প্রচুর। চারিদিকটা বেশ সুন্দর লাগছে শাড়ি পাঞ্জাবিতে দেখতে। যাব একটু খাওয়া দাওয়া করতে, তাই আর বেশিক্ষণ থাকলাম না স্ট্যান্ডে। আজ খাওয়া দাওয়াটা একটু দূরে করব, তাই যাচ্ছি এখন নন্দবীথিতে। সাজুগুজুর তাড়াহুড়োতে আজ বাড়িতেও জলখাবার কম খাওয়া হয়েছে, তো খিদেতে আমার মাথায় প্রচুর ধরে আছে, আর ভালো লাগছে না। তো চলো তাহলে একেবারে নন্দবীথি গিয়ে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ধরে ভেবে চিনতে ভেবে চিনতে কি খাবো কি খাবো, বিরিয়ানি আর চাউমিন ভাবলাম, বিরিয়ানি নেই, দুটো মিক্স চাউ নিয়েছি তাই।
চাও।
আর একটা সিট আছে নন্দবীথির, যেই সিটটা আমি পুরো বুকিং করে রেখেছি, যখনই আসি এই সিটটাই আমার জন্য।
এই কাপড়টাও ভালো লাগে।
এখানকার টেস্ট আমার বেশ ভালোই লাগে, তাই আর অন্য কোথাও যাই না। তো চলো তাহলে এবার ঝটাপট করে খাবারটা শেষ করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। তবে আজকে একটু সার্ভ করতে দেরি হয়েছিল, এমন একটা দিন একটু তো দেরি হবেই, সেটা অ্যাডজাস্ট করাই যায়। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম, আর প্রচুর শীত করছে জানো তো। তো চলো তাহলে এবার বাড়ি যাওয়ার পালা। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।